স্বামীর আবদার ফেলে তো আর দেওয়া যায় না, রাখতেই হয়। আর এদিকে তো নিজের মনেও যা চায় তাই তো করতেই হবে, তা তো খেতেই হবে।
তো
কি আর করার, স্বামীর আবদারটাও রাখলাম, নিজের ইচ্ছাটাও রাখলাম, দুটোটাই ফোকাস দিলাম। নিজের মনে চাই ধনে পাতা ভর্তা, ধনে পাতা ভর্তা দিয়ে গরম ভাত খেতে। আর এদিকে স্বামীর বায়না, সে আমার হাতে দেশি মুরগির ঝোল খাবে। তো কি আর করার, দুটোটাই করলাম, কোনোটাই তো আর ফেলে দেওয়া যাবে না।
তো
অনেক ভালোবেসে অনেক শখ করে মানুষটাকে আমার জীবনসঙ্গী হিসেবে পেয়েছি, অনেক ভালোবেসে দুজন দুজনকে পছন্দ করে চার বছর জুটিয়ে প্রেম করার পর নিজের করে পেয়েছি। নিজের হাতে রান্না করে প্রিয় মানুষটাকে খাওয়াতে পারাটা অনেক ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সেই ভাগ্যটা করে দিয়েছে এবং আমি পারি আমার প্রিয় মানুষটাকে পছন্দের খাবার রান্না করে দিতে, করে খাওয়াতে। এমন অনেক মানুষ আছে যারা চাইলেও তার প্রিয় মানুষটাকে পছন্দের খাবার রান্না করে খাওয়াতে পারে না, চাইলেই তারা খেতে পারে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সেই ভাগ্যটা করে দিয়েছে। তো কী আর করা, আমার প্রিয় মানুষটা খেতে চাইবে আর আমি খাওয়াবো না, এটা কি হয় কখনো? আমার সাধ্য মতো আমি সব সময় চেষ্টা করি যে আমার হাজব্যান্ড যাতে খুশি হয়, কোনটা খেলে আমার হাজব্যান্ড ভালো লাগবে বা কোনটা খেতে আমার হাজব্যান্ড পছন্দ করে কিংবা কোনটা করলে আমার হাজব্যান্ড খুশি হবে, আমি সব সময় চাই সেটা করার। আমার দ্বারা আমার প্রিয় মানুষটা কষ্ট পাক এটা কখনো চাই না। তার উপর অনেক সময় হয় কি, এক ছাদের নিচে থাকলে সামান্য ভুল বোঝাবুঝি, মন মালিন্য এটা হবেই, তো প্রতিটা সংসার এটা হয়ে থাকে আর এটা খুবই নর্মাল। এবং আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে, তার জীবনে চাইতে বেশি আমাকে ভালো রাখার জন্য সে তার সাধ্যমতো অনেকটা চেষ্টা করে।
সে
তার পছন্দ অপছন্দকে গুরুত্ব না দিয়ে সে আমার পছন্দ অপছন্দকে অনেকটাই গুরুত্ব দেয়। আলহামদুলিল্লাহ, এমন যুগে এমন হাজব্যান্ড পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাকে সেই ভাগ্যটা করে দিয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া, যতদিন পৃথিবীতে বাঁচি ততদিন যেন দুজন একসাথে থাকতে পারি, দুজন দুজনকে অনেক ভালোবাসতে পারি। তো এই তো গল্প করতে করতেই তো আমি ভর্তা রেডি করছি, ভর্তা বানাচ্ছি পাটায় বেটে। তো পাটায় বেটে ভর্তা, ধনে পাতা ভর্তা আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে ধনে পাতা ভর্তা হলে আর কি লাগে বলো, জমে যায়। আর তার সাথে যদি হয় দেশি মুরগির ঝোল, তাহলে তো আরও জমে যায়। এর সাথে আরও অনেক রান্না করেছিলাম, ডাল রান্না করেছিলাম, ভাজি রান্না করেছিলাম, সেগুলোর ভিডিও হয়তো বা করা হয়নি। এবং সেই দিন আমার হাতে মুরগি রান্নাটা খেয়ে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করেছিল, খুবই ভালো বলেছিল, অনেক প্রশংসা করেছিল, বলেছিল যে তোমার হাতে দেশি মুরগি রান্নাটা খুবই অসাধারণ। সত্যি কথা বলতে জানি না সত্যি অসাধারণ নাকি সে আমার মন রক্ষা করার জন্য বলেছে অসাধারণ, সেটা জানি না, কিন্তু সে অনেকটা প্রশংসা করেছে আমার।
আর
এদিকে আমি ভর্তা বানিয়েছি পাটায়, আর পাটায় ভাত খাবো না সেটা তো হতেই পারে না, এটা আমার ছোটোবেলার অভ্যাস। আমার মতো কে কে আছো যারা পাটায় ভাত মেখে খেতে পছন্দ করো?
ছোটোবেলায়
ছোটোবেলায় জানো আমার আম্মু ভর্তা করলে আমি পাটায় ভাত খাওয়ার জন্য কান্নাকাটি করতাম, আম্মু খেতে দিতে চাইতো না, বলতো এক একটা হয় কি কথাবার্তা বলতো, কিন্তু তাও আমি মানতাম না, বলতাম আমি খাবো, তুমি আমাকে দাও হইলে হোক।
যারা
খেয়েছো তারা হয়তো জানো পাটায় মুছে ভাত কতটা স্বাদে স্বাদ লাগে, আর যারা খাওনি তারা একবার ট্রাই করে দেখো যে কতটাও খেতে সুস্বাদু লাগে। আসলে এটা বলে বোঝানোর মতো না।
আর এদিকে আমার রান্নাটাও শেষ। তো এই তো আমার দেশি মুরগির ঝোলটা দেখতে কতটা সুস্বাদু হয়েছে, সুন্দর হয়েছে দেখো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দেও প্লিজ।